বঙ্গ সাহিত্যপ্রেমী সকল শ্রোতাদের জন্য আমাদের নিবেদন সাহিত্যের ভূত। আজ আমাদের গল্প হেমেন্দ্র কুমার রায়ের কলমে বন্দী আত্মার কাহিনী। হেমেন্দ্র কুমার রায়ের জন্ম আঠেরোশো অষ্টআশি সালের দোসরা সেপ্টেম্বর কলকাতায়। তার উল্লেখযোগ্য রচনাগুলির মধ্যে যকের ধন, আবার যকের ধন, দেড়শো খোকার কাণ্ড সর্বাধিক জনপ্রিয়তা তাকে এনে দিয়েছে। আজকের গল্পটি হেমেন্দ্র কুমার রায়ের কিশোর ভৌতিক বই থেকে নেওয়া হয়েছে। সূত্রধর ও গল্প পাঠে আমি সুপ্রিয়। শুরু হচ্ছে বন্দী আত্মার কাহিনী। বিখ্যাত স্পিরিচুয়ালিস্ট অনন্তবাবুর বাড়িতে একদিন সন্ধ্যায় আলাপ করছিলাম। কথা হচ্ছিল প্রেততত্ত্ব নিয়ে। আমি ডাক্তার, কিঞ্চিত পয়সাও আছে, নিজের মুখে কথা বলতে গর্ববোধ হবে না। আত্মা বলেও কোনো কিছুর অস্তিত্ব আছে আজ পর্যন্ত হাতে নাতে প্রমাণ পায়নি। জন্ম, মৃত্যু ও দেহগত সমস্ত রহস্য আমার নখদর্পণে। এমন অভিমান আমার আছে, কিন্তু অনন্তবাবু আমার সেই অভিমানে আঘাত দিতে চান। তিনি বলেন, জন্ম মৃত্যু কথার কথা মাত্র, দেহটা সাময়িক খোলস ছাড়া আর কিছুই নয়। জন্মের আগেও এবং মৃত্যুর পরেও আত্মা বেঁচে থাকে ইত্যাদি। খুব জোরে তর্ক চালিয়েছি, আমিও বুঝব না, অনন্তবাবুও না বুঝে ছাড়বেন না। তর্ক যখন রীতিমতো জমে উঠেছে, হঠাৎ রাস্তায় উঠল ভীষণ গোলমাল। চমকে মুখ ফিরিয়ে জানলা দিয়ে বাইরে চেয়ে দেখি পথের ওপাশে ফুটপাতের উপরে সুরেনবাবুর বাড়ির সামনে মস্ত ভিড়ের সৃষ্টি হয়েছে। আমরা ঘর থেকে বেরিয়ে পড়ে দ্রুত পদে ঘটনাস্থলে গিয়ে হাজির হলুম। ফুটপাতের উপর হাত ছড়িয়ে অজ্ঞান হয়ে পড়ে আছেন সুরেনবাবু নিজেই। তিনি কেবল আমাদের প্রতিবেশী নন, আমাদের দুজনের বিশেষ বন্ধু। ভিড়ের একজন লোককে জিজ্ঞাসা করায় উত্তর এল,
উনি বারান্দার উপর থেকে পড়ে গিয়েছিলেন।
আমরা ধরাধরি করে সুরেনবাবুকে নিয়ে তার বাড়ির ভেতরে ঢুকলাম। তারপর বৈঠকখানায় তক্তপোষের উপর শুইয়ে রেখে তাকে পরীক্ষা করতে লাগলুম। পরীক্ষার পর বুঝলুম গতিক সুবিধের নয়। সুরেনবাবুর দেহর উপরটা গুরুতর আঘাতের চিহ্ন নেই বটে, কিন্তু তার দেহর ভিতরের অবস্থা যে ভয়াবহ এটা অনুমান করতে পারলুম। অনন্তবাবুকে বললুম, এর মৃত্যুর আর বেশি দেরি নেই। অনন্তবাবু বললেন,
কি সর্বনাশ!
তাহলে উপায়? সুরেনের স্ত্রী, ছেলে, মেয়ে সবাই যে হরিদ্বারে তীর্থ করতে গেছে, বাড়িতে আর কোনো দ্বিতীয় ব্যক্তি নেই। এখন আমরা কি করব?
বললুম, দাঁড়ান, আমার পরীক্ষা ভুল হতে পারে, ডাক্তার বিপি ঘোষকে ডাকি। ডাক্তার পি ঘোষ হচ্ছেন কলকাতার শ্রেষ্ঠ ডাক্তারদের মধ্যে অন্যতম। ফোনে খবর পেয়ে এসে হাজির হলেন। সুরেনবাবুকে পরীক্ষা করে বললেন,
কোনো আশা নেই, মিনিট কয়েকের মধ্যেই ইনি মারা পড়বেন।
আমি বললুম, অনন্তবাবু, যদি আপনার ঠিকানা জানা থাকে তবে সুরেনবাবুর স্ত্রীকে একটা খবর দিন না।
ঠিকানা জানি, আচ্ছা ফোনই করে দিচ্ছি। কিন্তু আপনারা বলছেন সুরেন এখনই মারা পড়বে। হরিদ্বার তো আর এখান থেকে একদিনের পথ নয়। সুরেনের আর কোনো আত্মীয়ও নেই, যে সমস্ত ঝুঁকি কিন্তু আমাদেরই সামলাতে হবে। মৃতদেহ নিয়ে আমরা কি করব? মিস্টার ঘোষ, মিস্টার ঘোষ, দেখুন না, আপনাদের চিকিৎসা বিজ্ঞানে এই একে যদি আর দিন তিনেক বাঁচিয়ে রাখতে পারেন।
মিস্টার ঘোষ মাথা নাড়িয়ে বললেন,
অসম্ভব, এতক্ষণে মৃত্যু ওর দেহে প্রবেশ করেছে, উনি মারা পড়লেন বলে।
অনন্তবাবু অত্যন্ত উত্তেজিতের মতো একবার ঘরের এদিক ওদিক শেষ পর্যন্ত ঘুরে এলেন। তারপর হঠাৎ দাঁড়িয়ে পড়ে বললেন,
মৃত্যুর পরে কি দেহের ভিতর আত্মার সাড়া পাওয়া একেবারেই অসম্ভব?
ডাক্তার ঘোষ সমস্বরে বললেন,
আপনি কি বলছেন?
আমিও হতবম্বের মতন অনন্তবাবুর মুখের পানে তাকিয়ে রইলুম। আমার দিকে চেয়ে তিনি বললেন,
আপনারা হিপনোটিজমের কথা তো জানেন, বাংলায় যাকে বলে সম্মোহন বিদ্যা বা যোগনিদ্রা।
আমি বললুম, জানি, আর এও জানি হিপনোটিজমে আপনার দেশ জোড়া খ্যাতি আছে, কিন্তু তার কথা এখন কেন?
আমি এখনই সুরেনকে সম্মোহন বিদ্যায় অভিভূত করতে চাই।
তাতে ফল কি হবে? সুরেনবাবু কি মৃত্যুর কবল থেকে রক্ষা পাবেন?
না, মৃত্যুর কবল থেকে কোনো মানুষই কোনো মানুষকে রক্ষা করতে পারে না। তবে যোগনিদ্রার একটা আশ্চর্য মহিমা আছে, তার দ্বারা নিশ্চয়ই কিছু একটা ফল পাওয়া যাবে। সেটা যে কি তা আমি বলতে পারছি না। তবে না, থাক, আর কথা বলার সময় নেই। সুরেনের দিকে তাকিয়ে দেখুন, দেখুন ওর শেষ মুহূর্তে উপস্থিত।
সুরেনবাবুর মুখ তখন মৃত্যু যন্ত্রণায় ভীষণ হয়ে উঠেছে।
তার দুই বিস্ফারিত চোখের তারা চারিদিকে ঘুরছিল। অনন্তবাবু তাড়াতাড়ি এগিয়ে গিয়ে সামনের দিকে ঝুঁকে পড়ে সুরেনবাবুর দেহের উপর বিশেষ কৌশল হস্তচালনা করতে লাগলেন। ডাক্তার ঘোষ গম্ভীরভাবে বসে রইলেন। তার মুখ চোখে দারুণ অবিশ্বাসের ভাব। আমি অবাক হয়ে অনন্তবাবুর কাণ্ড কারখানা দেখতে লাগলুম। কয়েক মুহূর্ত পরে তেমনি হস্তচালনা করতে করতেই অনন্তবাবু দৃঢ় স্বরে বারংবার ডাকতে লাগলেন,
সুরেন, সুরেন, সুরেন,
প্রথমটা সুরেনবাবুর কোনো রকমেই ভাবান্তর হল না। তারপর ধীরে ধীরে তার চোখের তারা স্থির ও স্বাভাবিক হয়ে এলো। অনন্তবাবু বললেন,
সুরেন, আমার দিকে তাকিয়ে দেখো।
সুরেনবাবুর চোখ অনন্তবাবুর চোখের দিকে ফিরল। সঙ্গে সঙ্গেই তার সারা দেহ একেবারে শিউরে উঠল।
সুরেন,
স্বাভাবিক কণ্ঠে জবাব এলো,
কে?
তোমার কি কষ্ট হচ্ছে?
না।
তবে
জবাব নেই। আবার তিন চারবার ডাকাডাকির পর সুরেনবাবু চমকে উঠে বললেন,
তুমি কি ঘুমোচ্ছ?
আর আমাকে আর ডেকো না, আমাকে ঘুমোতে ঘুমোতে মরতে দাও।
তবে তুমি ঘুমাও, কাল সকালে আমি আবার তোমাকে ডাকবো। তোমাকে সাড়া দিতেই হবে।
সারা সারা আমি দেব। এখন আমি মরছি, আমাকে ঘুমোতে দাও।
অনন্তবাবু আমাদের কাছে এসে বললেন,
আপনাদের মত কি?
ডাক্তার ঘোষ বললেন,
আপনি কি ভাবছেন কাল সকালে ওর সাড়া পাওয়া যাবে?
হ্যাঁ।
অসম্ভব। তাহলে আমাদের চিকিৎসা বিজ্ঞান ব্যর্থ হয়ে যাবে।
বেশ, কাল সকালে এসে দেখবেন।
আসব, যদিও জানি অসম্ভব সম্ভব হবে না, তবু আপনি আমার কৌতূহল জাগিয়ে তুলেছেন। কাল সকালে আমি আসছি।
পরদিনের সকাল। বহুকাল ধরে প্রেততত্ত্ব নিয়ে ক্রমাগত নাড়াচাড়া করে করে গোঁড়ামির দ্বারা আচ্ছন্ন হয়ে অনন্তবাবু বিচার শক্তি হারিয়ে ফেলেছেন। এই কথা করতে করতে ডাক্তার ঘোষের সঙ্গে আমি সুরেনবাবুর বাড়িতে গিয়ে হাজির হলুম। দেখলুম বৈঠকখানায় সমস্ত জানলা বন্ধ করে অন্ধকার ঘরে সুরেনবাবুর দেহের পাশে অনন্তবাবু চুপ করে বসে আছেন। ডাক্তার ঘোষ সুরেনবাবুর দেহ পরীক্ষা করে বললেন, দেহ শীতল আর আড়ষ্ট, হৃৎপিণ্ডের ক্রিয়া বন্ধ, শ্বাস প্রশ্বাস নেই। অনন্তবাবু, এখনো কি আপনার সন্দেহ দূর হয়নি? অনন্তবাবু উত্তর দিলেন না। সুরেনবাবুর গায়ের রং রীতিমতো হলদেটে হয়ে গেছে, তার দুই চোখ মোদা, মুখ হাঁ করা। আমি বললুম, আর কেন অনন্তবাবু, এইবার এর সৎকারের ব্যবস্থা করুন।
হরিদ্বারে আমি ফোন করে দিয়েছি, আগে সুরেনের স্ত্রী আর তার ছেলে মেয়েরা আসুক।
সে কি, ততক্ষণে দেহের কি অবস্থা হবে বুঝতে পারছেন?
দেহের কি অবস্থা হবে তা বুঝতে পারছি না, তবে সুরেনকে আরো একবার ডাকা দরকার।
ডাক্তার ঘোষ বললেন,
আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আর কাকে ডাকবেন?
সুরেনকে? সুরেন, সুরেন, সুরেন,
কোনো সাড়া নেই। ডাক্তার ঘোষ বললেন,
কি আশ্চর্য, মরা কখনো কথা কয়?
সুরেন, সুরেন, আমি তোমায় ডাকছি সুরেন, সাড়া দাও, সাড়া দাও সুরেন,
স্তম্ভিত নেত্রে দেখলুম সুরেনবাবুর ফাঁক করা ওষ্ঠাধরের ওপাশে জিভখানা যেন ছটফট করছে।
সুরেন, সুরেন,
সুরেনবাবুর চোয়াল আর ওষ্ঠাধর একটুকু নড়ল না, কিন্তু তার হাঁ করা মুখবিবর থেকে অদ্ভুত বিকৃত স্বরে কথা বের হলো।
হ্যাঁ, আবার কেন? আমার মৃত্যু হয়েছে, আমি এখন ঘুমোচ্ছি।
সে কি স্বর! মনে হলো সুরেনবাবুর মুখ থেকে যেন কথা কইছে না, সে স্বর আসছে যেন বহু দূর থেকে, যেন গভীর কোনো গিরিগুহার অতলতার ভিতর থেকে। একটা অজানা ভয়ে আমার গা কাঁপতে লাগলো। ডাক্তার ঘোষ যেন ধাক্কা খেয়ে পিছনে দেওয়ালে পিঠ রেখে দিলেন। তার মুখ চোখ উদ্ভ্রান্তের মতন।
সুরেন, তুমি কি এখনো ঘুমিয়ে আছো?
না না, আমি ঘুমাচ্ছিলাম বটে, কিন্তু এখন আমার মৃত্যু হয়েছে।
সুরেন, তুমি আবার ঘুমিয়ে পড়ো। ডাক্তার ঘোষ, এখন আপনার কোনো বক্তব্য আছে?
ডাক্তার ঘোষ ক্ষীণ স্বরে বললেন,
না।
সুরেনের কণ্ঠস্বর আপনার কিরম মনে হলো ডাক্তার ঘোষ?
ভয়ানক। মানুষের গলার ভেতর থেকে যে ওরকম বীভৎস আওয়াজ বেরোতে পারে, এটা ধারণারও অতীত। ও তো মানুষের কণ্ঠস্বর নয়, যেন একটা অমানসিক ধ্বনি মাত্র।
কিন্তু এ ধ্বনি সুরেনের ভেতর থেকেই তো আসছে, ওটা তো সুরেনেরই কণ্ঠস্বর। যাক, সুরেনকে আর ব্যস্ত করব না, ও এখন ঘুমিয়েই থাক। বোধহয় পরশুদিনই সুরেনের স্ত্রী এসে পড়বেন, তখন আর একবার ওকে নয় ডাকবো, তখন আর একবার আসবেন তো?
নিশ্চয়ই আসব। এ যে এক অজানা নতুন বিজ্ঞানের রহস্য, না এসে থাকতে পারবো না।
আজ অনন্তবাবুর আহ্বানে আবার সুরেনবাবুর বাড়িতে চলেছি আমরা দুজন। সন্তানদের নিয়ে সুরেনবাবুর স্ত্রী কলকাতায় এসে পৌঁছেছেন। তার নাম হৈমবতী। ক্রন্দনধ্বনি শুনতে শুনতে সুরেনবাবুর বৈঠকখানার ভেতরে গিয়ে ঢুকলুম। সুরেনবাবুর আড়ষ্ট দেহ ঘিরে বসে আছেন হৈমবতী, তার দুই ছেলে ও এক মেয়ে। সকলের চোখে অশ্রু এবং কণ্ঠে আর্তনাদ। অনন্তবাবু বসে আছেন মৃতদেহের ডান পাশে। মুদিত চোখে তিনি মূর্তির মতন স্থির, যেন ধ্যানমগ্ন। সুরেনবাবুর দেহ যেমনভাবে দেখে গিয়েছিলাম তেমনভাবেই আছে। হৈমবতী গতকাল এসছেন। হিসেব করে দেখলাম সুরেনবাবুর মৃত্যুর পর পাঁচ দিন কেটে গেছে, একে গ্রীষ্মকাল, তাই এবছর পড়েছে আবার অতিরিক্ত গরম। কিন্তু আশ্চর্য ব্যাপার এই যে সুরেনবাবুর পায়ের রং হলদে এবং দেহ মৃত্যুশীতল ও কাঠারষ্ট হয়ে গেলেও একটুকু পচন বা ফুলে ওঠেনি। অনন্তবাবু চোখ খুলে বললেন,
হ্যাঁ, এই যে আপনারা এসে গেছেন। হৈম বড়ই ব্যস্ত হয়ে উঠেছেন। তাহলে তাহলে সুরেনকে আরো একবার জাগাবার চেষ্টা করি।
আমরা নীরবে ঘাড় নেড়ে সায় দিলুম, যদিও আমার বুকের ভিতর জাগল কাঁপন।
মৃতদেহের উপর খানিকক্ষণ হস্তচালনা করে অনন্তবাবু ডাকলেন।
সুরেন, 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 তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
প্রায় দশ বারো বার নাম ধরে ডাকার পর মৃতদেহের আড়ষ্ট ও হাঁ করা মুখের ভিতর থেকে জিভখানা হয়ে উঠল আবার সেই রকম ভয়াবহ। হৈমবতী স্বামীর বুকের উপর ঝাঁপিয়ে পড়ে কেঁদে বলে উঠলেন,
ওগো, তাহলে তুমি সত্যিই বেঁচে আছো?
ছেলেমেয়েরাও বাবা বাবা বলে চেঁচিয়ে কেঁদে উঠল। অনন্তবাবু বললেন,
সুরেন, কথা বলো, কথা বলো সুরেন, আরো একবার কথা বলো।
আবার শোনা গেল বর্ণাতীত ভয়ঙ্কর কণ্ঠস্বর, যা আসছে যেন বাড়ির বাইরের পৃথিবীর অতল পাতালের ভিতর থেকে।
আহ, আবার কেন ডাকাডাকি? বলছি তো আমি বেঁচে নেই।
হৈমবতী বললেন,
ওগো, এই তো তুমি বেঁচে আছো, এই তো তুমি কথা কইছো। একবার চোখ মেলে তাকিয়ে দেখো, আমরা সবাই এসেছি।
অনন্তবাবু বললেন,
হৈম, হৈম, শান্ত হও, স্থির হও। সুরেন এখন আমি ছাড়া কারোর ডাকে সাড়া দেবে না, কারোর কথার জবাব দেবে না। সুরেন, হৈম তোমাকে ডাকছে। সুরেন,
মৃতদেহ বললে,
ডেকে লাভ নেই, আমার মৃত্যু হয়েছে।
তোমার যদি মৃত্যু হয়ে থাকে তবে তুমি কথা বলছো কেমন করে?
আমি এখন আমার মৃতদেহর ভেতর বন্দি আছি।
বন্দি কেন?
তুমি তুমি যেতে দিচ্ছ না বলে।
অনন্তবাবু এতক্ষণ সমানে হস্তচালনা করে চলছিলেন। এই ব্যাপারে তিনি যে তার সমস্ত ইচ্ছাশক্তিকে প্রবলভাবে নিযুক্ত করেছেন সেটা বোঝা যায় তার চেহারা দেখে। তার কপালের উপরে শিরাগুলো এবং কণ্ঠের উপরে মাংসপেশিগুলো দ্বিগুণ ফুলে উঠেছে এবং মুখের রং টকটকে হয়ে উঠেছে। হঠাৎ তিনি হস্তচালনা করা বন্ধ করে খানিকক্ষণ নীরবে অত্যন্তভাবে হাঁপাতে লাগলেন। তারপর ফিরে বললেন,
হৈম, আর কেন?
তোমার জন্যই এই কদিন সুরেনকে যোগনিদ্রা আচ্ছন্ন করে রেখেছিলাম। এবার ওর ঘুম ভাঙাই, ওর আত্মাকে মুক্তি দিই। তোমরা মৃতদেহ সৎকারের ব্যবস্থা করো।
হৈমবতী এমন তীব্র স্বরে চেঁচিয়ে কেঁদে উঠলেন যে আমাদের কান যেন ফেটে গেল।
না,
তারপর তিনি মাটির উপরে আছড়ে পড়ে বললেন,
অনন্তবাবু আমাকে দয়া করুন, উনি এই অবস্থাতে থাকলেও আমার সুখ। মনে করব আমি বিধবা নই।
অনন্তবাবুর মুখে ফুটে উঠল একসঙ্গে ব্যথা, দয়া, মমতার ভাব। অল্পক্ষণ চুপ করে থেকে তিনি বললেন,
বেশ, তাই হোক মা। আরো কিছুদিন এইভাবে যাক, তারপর নিজের মনকে তুমি শক্ত করো, শান্ত হও, সংযত হও। তারপর আমার না হয় যা করার করব। একটা কথা বলি মা, আমিও তো মানুষ, অতি তুচ্ছ মানুষ। মৃত্যু হচ্ছে ভগবানের ইচ্ছে, তাকে বাধা দেওয়ার চেষ্টা করলে আমারও সর্বনাশ হবে, আমিও বাঁচব না।
অনন্তবাবু উঠে দাঁড়ালেন। এতক্ষণ আমরা ছিলুম দুঃস্বপ্নের অভিভূতের মতন। অনন্তবাবু উঠে দাঁড়াতেই সার হলো আমাদের। ডাক্তার ঘোষ বললেন,
আমি আর পারছি না, আমার প্রাণ মন সব হাঁপিয়ে উঠেছে।
আমি বললুম, আমারও। এখন বাইরে বেরোতে পারলেই বাঁচি। অনন্তবাবুও হাঁপাতে হাঁপাতে বললেন,
আমারও আমারও আমারও। চলুন আমরা বাড়ি যাই।
তারপর কেটে গেছে দুই মাস। সুরেনবাবুর দেহ এখনো পড়ে আছে বৈঠকখানার তক্তপোষে, তাতে এখনো পচন ধরেনি। ইতিমধ্যেই এই অদ্ভুত খবর শুনে দলে দলে বাইরের লোক এবং খবরের কাগজের সংবাদদাতারা সুরেনবাবুর বাড়িতে আনাগোনা শুরু করে দিয়েছিল। অনন্তবাবু খাপ্পা হয়ে উঠেছিলেন, বাইরের লোকেরা আর ভিতরে ঢুকতে পায় না। কিন্তু খবরটা রটে গিয়েছিল দিকে দিকে। চারিদিকে বিষম উত্তেজনা সৃষ্টি হয়েছে। কেবল বাঙালি নয়, ইংরেজ ও এবং আরও নানা জাতের লোকও কৌতূহলী হয়ে আবেদন জানাচ্ছিলেন সুরেনবাবুর দেহকে পরিদর্শনের জন্য। আবেদনকারীদের মধ্যে ছিল বহু বিখ্যাত নাম।
একদিন অনন্তবাবুর জরুরি এক আহ্বান এল। তার বাড়ির কাছে গিয়ে দাঁড়াতেই শুনলুম সুরেনবাবুর বাড়ি থেকে কান্নার আওয়াজ। অনন্তবাবু বৈঠকখানায় ঢুকে দেখি একখানা চেয়ারের উপরে বসে আছেন ডাক্তার ঘোষ। অনন্তবাবু ঘরময় ঘুরে বেড়াচ্ছেন। তার ভাবভঙ্গি দ্রুত ও বিরক্ত। আমাকে দেখেই তিনি বললেন,
কান্না শুনেছেন?
হ্যাঁ, ব্যাপারটা কি?
আজ সুরেনের যোগনিদ্রা ভাঙব, তাই ওই কান্না। হৈমবতীর ইচ্ছে সুরেনের দেহ এইভাবেই থাকুক, কিন্তু তাও কি সম্ভব? আমি বেশ বুঝতে পারছি আমার নিজের স্বাস্থ্য দিন দিন ভেঙে পড়ছে। এইরকম অস্বাভাবিক উত্তেজনা আর কতদিন সহ্য হয়? প্রথম ইচ্ছা শক্তি ছিল, কিন্তু তারও তো একটা সীমা আছে।
এই জন্যই আমাকে ডেকেছেন?
আপনাকে, ডাক্তার ঘোষকেও, দুজনকেই ডেকেছি। তারপর আরেকটা কথা কি জানেন, নিজেকে বড় অপরাধী মনে হচ্ছে।
কেন?
বোধহয় প্রকৃতির আইন ভঙ্গ করেছি। ভগবান সুরেনের আত্মাকে যে অদৃশ্য পথ দিয়ে নিয়ে যেতে চান, আমি হয়েছি তার বাধার মতো। এ এক মস্ত অপরাধ। এজন্য হয়তো আমাকে শাস্তি ভোগ করতে হবে। হয়তো একটা প্রাণহীন কুৎসিত দেহের কারাগারে বন্দী হয়ে সুরেনের আত্মাও অত্যন্ত কষ্ট ভোগ করছে। না, আর না, আমি দৃঢ় প্রতিজ্ঞা করেছি এ ব্যাপারে আজকেই যবনিকা ফেলে দেব। কারো মিনতি, কারোর অশ্রু আর আমাকে বাধা দিতে পারবে না। আসুন আপনারা, গোড়া থেকে যখন সঙ্গে থেকেছেন, শেষ দৃশ্যটাও আপনারা থাকুন।
শেষ পর্যন্ত হৈমবতীকেও সম্মতি দিতে হল। অনন্তবাবু অনেক চেষ্টার পরেও তাকে বুঝিয়েছেন এই মৃতদেহের মধ্যে সুরেনবাবুর আত্মা বন্দী হয়ে আছে অভিশপ্তের মতো। দেহ থেকে বেরোতে না পারলে আত্মার গতি হবে না। অনন্তবাবুর দেহর পাশে বসে হস্তচালনা করতে লাগলেন।
সুরেন, সুরেন, সুরেন,
আমরা রোমাঞ্চিত দেহে বিস্ফারিত চক্ষে রুদ্ধশ্বাসে দেহের দিকে তাকিয়ে রইলুম। সাত আট মিনিট কেটে গেল। দেহ নিঃসার, নিস্তব্ধ। অনন্তবাবুর কপাল থেকে দরদর করে ঘাম ঝরতে লাগল।
সুরেন, সুরেন, সুরেন জাগো, সাড়া দাও সুরেন।
আরও সাত আট মিনিট কাটল। অনন্তবাবু উদ্বিগ্ন কণ্ঠে বললেন,
সুরেন, তবে কি আমি ব্যর্থ হব? সাড়া দাও সুরেন। সুরেনের আত্মা কি এখানে নেই? না না, তা তো হতে পারে না। যোগনিদ্রার প্রভাব না থাকলে দেহের এই অবস্থা হতে পারে না। দেহের অবস্থা হতো অন্যরকম। সুরেন, সুরেন, সুরেন জাগো।
এইবার উন্মুক্ত দন্ত কণ্ঠিত মুখবিবরের মধ্যে জ্যান্ত হয়ে ছটফট করতে লাগল জীবখানা।
সুরেন জাগো, সুরেন জাগো।
উত্তরে শোনা গেল এক ভীষণ ও তীক্ষ্ণ আত্মধ্বনি, যে আর্তনাদ ভাষায় বর্ণনা করা যায় না। মানুষের কান কোনো দিনই শোনেনি তেমন আর্তনাদ। ছেলেমেয়েরা ঘর ছেড়ে পালিয়ে গেল। হৈমবতী মূর্ছিত হয়ে পড়লেন। আমাদের অবস্থাও শোচনীয়।
সুরেন শান্ত হও ভাই, সুরেন, সুরেন শান্ত হও, শোনো, শান্ত হও ভাই।
শান্ত হও। তোমরা জানো না এই দেহের নরকে কি দুঃসহ যন্ত্রণা। নিশিদিন কাঁদছে আর ছটফট করছে। মৃত্যুর পরেও এ কি শাস্তি? আর কেন? আমাকে মুক্তি দাও, মুক্তি দাও, মুক্তি দাও।
আরো বিকট ও ভয়াল এবং আসছে যেন আরো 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 বেশি দূর থেকে। অনন্তবাবু বললেন,
তোমাকে মুক্তি দিলাম সুরেন, ভেঙে যাক তোমার যোগনিদ্রা, ভেঙে যাক সুরেন, তোমাকে মুক্তি দিলাম, তুমি মুক্ত।
পর মুহূর্তে অদ্ভুত একটা শব্দ হলো। সঙ্গে সঙ্গে আচ্ছন্নের মতন দেখলুম তক্তপোষের উপরে পড়ে রয়েছে সুরেনবাবুর দেহের বদলে একটা নরকঙ্কাল, এবং তার চারিদিক দিয়ে গড়াচ্ছে বিগলিত মাংস, মেদ, মজ্জার তরল বিবর্ণ ধারা। বিষম পুঁতি গন্ধে ঘরবদ্ধ বাতাস বিষাক্ত। সবাই প্রাণপণে দৌড়ে বাইরে পালিয়ে এলুম।
শুনছিলেন হেমেন্দ্র কুমার রায়ের কলমে বন্দী আত্মার কাহিনী। অনন্তবাবুর চরিত্রে স্বপন ভড়, সুরেনবাবুর ভূমিকায় রনিত, ডক্টর পি ঘোষ রূপঙ্কর, সুরেনবাবুর বউয়ের ভূমিকায় সর্বাণী। গল্প পাঠে আমি সুপ্রিয়, আবহসঙ্গীত বিভিন্ন সাউন্ড এফেক্টসে আমি সুপ্রিয়, পোস্টার ডিজাইন সৃজু ও অধীপ। কেমন লাগলো আজকের গল্প তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী রবিবারে ঠিক রাত নটায় ফিরব আরও একটি রোমাঞ্চকর গল্প নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন এবং শুনতে থাকুন সাহিত্যের বোধ। শুভরাত্রি।